মারো এ মারো এ মারো, কি গো মারো মারো। আরে তুমি ভাগো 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 ভাগো, মাইনাস হয়ে যাবে, মাইনাস হবে, ভাগো ভাগো ভাগো, এখানে ভাগো এখানে ভাগো, মাইনাস হয়ে যাবে, মাইনাস মাইনাস মাইনাস, ভাগো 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 ভাগো।
এই যে একটা বি দেখুন যে ওইটা আমেরে দেশ কেডা?
গেরি না গেরি না গেরি না গেরি না চেনো?
না গেরি না আবার কেডা?
গেমের মালিক। তুমি এরকম খ্যাতের মতন কথা বলছো, এটা ভদ্রভাবে কথা বলো। আমরা যেভাবে কথা বলতেছি সবাই তো ভদ্রভাবে কথা বলতে পারে।
মোর মায়ে কইলাম না মুই শুদ্ধ কথা কইলে মোর মায়ে মোরে মারবে।
শুদ্ধভাবে কথা বললে মা ধরে মারবে। ঠিক আছে, কথা বলা শেষ হয়েছে, আমার ডায়মন্ড দেওয়ার ক্ষমতা নাই, তাহলে তুমি যাইতে পারো, যাও, আল্লাহ হাফেজ, বাই বাই।
এটা কোনো কথা হইলে? আমি দেওয়ার কথা কই ঠরলেন, এখন আবার কোন ডায়মন্ড দেবেন না, এটা কোনো কথা হইছে?
এই মেয়ে মিথ্যে কথা কবা না, ঠিক আছে? এই মিথ্যে কথা কবা না, মিথ্যে কথা কইলে কিন্তু সত্যি কথা খারাপ হবে না, বুঝছো? হ্যালো
হ্যালো,
জি, আপনি আমারে বারবার ইনভাইট দিচ্ছেন কেন, কি সমস্যা?
আরে আমি মাইয়া ইনভাইট দিতেছি মানে খেলবো দেখে তো ইনভাইট দিছি, নাহলে কি থতমা ধার লেগে ইনভাইট দিছি?
তুমি মাইয়া মানুষ, তুমি খেলবা, তুমি কি খেলবা? তুমি খেলতে পারো?
অবশ্যই খেলতারি, কোনো সন্দেহ আছে?
তোমার লগে আমার অ্যাড হয়েছে কেমনে? তুমি আমার ইনভাইট দিতেছো কেন?
আমি তো মোরে অ্যাড করলেন, কইলেন মোরে ডায়মন্ড দিবেন, কই পর তো ডায়মন্ড দিলেন না।
এই মেয়ে, এই মেয়ে, তোমার আমি কবে বললাম যে ডায়মন্ড দিব?
এই কয়দিন আগে কইছেন, ভুললে গেছেন আক্কারের মরিয়া।
আরে আমি মিথ্যে কথা কইনি, কিন্তু আমি সবসময় সত্যি কথা কই। আমি কারো ডায়মন্ড টায়মন্ড দেওয়ার কথা কইনি। আমি আবার তোমার ডায়মন্ড দেওয়ার কথা কবে কইলাম?
আম্মে যেদিন মোর লাগে অ্যাড হইছেন ওদিনকেই কইছেন মই নাকি ডায়মন্ড দেবেন, কিন্তু সেই পর আর দেন না। আমার কোনো উদ্দেশ্য নেই, আমি গেছিলেন কই এখন মোর ডায়মন্ড দেন।
তুমি এইভাবে কথা বলতেছো কেন? এই মিয়া, ভালো করে কথা কও।
মোর গ্রামের বাসায় এরমের, মুই এরম হইলে কথা না কইলে মোর আম্মাই মোরে মারবে।
হ্যাঁ, ভালোভাবে কথা বললে তোমার আম্মা মারবে?
হয়।
এই এটা আবার কোনদিন হয় নাকি তাই?
মোর মায় কইছে সবসময় একা নিজের মায়ের মাতৃভাষায় দিয়ে কথা কবি, অন্য রং সং কথা কব শোন, এর লিগে মুই এরম হইলেই কথা কই।
ও, তাহলে তোমার হচ্ছে মাতৃভাষার দেশ কোনটি?
মোর বাসা হইছে বরিশাল, মুই বরিশাল মাইয়ে বাচ্চো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি কইলে কি কইলে?
মুই বরিশাল মাইয়ে, এখন বজ্জ কোনো সন্দেহ আছে?
হ্যাঁ, তুমি মনোর দেশের লোক?
হয় হয়।
ও, এমনি ভালোভাবে কথা বলতে পারো না?
না ভালো রে হি নাই শিক্ষা কমান।
তুমি আসলে সত্যি একটা খ্যাত।
পাবেন ঠান আইছে, মাতৃভাষার উপরে কোনো ভাষা আছে?
তুমি এরকম খ্যাতের মতন কথা বলছো, এটা ভদ্রভাবে কথা বলো। আমরা যেভাবে কথা বলতেছি সবাই তো ভদ্রভাবে কথা বলতে পারে।
মোর মায়ে কইলাম না মুই শুদ্ধ কথা কইলে মোর মায়ে মোরে মারবে।
এটি কোনোদিন হয় নাকি? শুদ্ধভাবে কথা বললে মা ধরে মারবে।
মুই খাত বরিশাল বাপু, মুই গ্রামে বরিশাল একের বরিশালে গ্রামে বড় হইছি, এর লিগে মোর মুখ দিয়ে শুদ্ধ কথা আয় না।
বুঝছি বুঝছি বুঝছি, ঠিক আছে, কথা বলা শেষ হয়েছে, আমার ডায়মন্ড দেওয়ার ক্ষমতা নাই, তাহলে তুমি যাইতে পারো, যাও, আল্লাহ হাফেজ, বাই বাই।
এটা কোনো কথা হইলে? আমি দেওয়ার কথা কই ঠাললেন, এখন আবার কোন ডায়মন্ড দেবেন না, এটা কোনো কথা হইছে?
এই মেয়ে মিথ্যে কথা কবা না, ঠিক আছে? এই মিথ্যে কথা কবা না, মিথ্যে কথা কইলে কেন সত্যি কথা খারাপ হবে না, বুঝছো?
আর খাতা খারাপ হবে কেন? আমি মোরে কইলেন একা সুন্দর হেডলে মোরে দেবেন, এখন যদি কান দিম না এটা হয়, আমি কাটা দি পালাই জ্বালাই যাইতে দেখছেন।
দেখো আমার মেজাজটা খারাপ করো না, সুন্দরভাবে চলে যাও। তোমার কথা শুনে মনে হচ্ছে তুমি খ্যাত, তুমি তো খেলা পারো না। আমি একটু খেলার মধ্যে গেম গেমে ঢুকছি, কথা বুঝছো? আমি একটু খেলবো,
এ মুই খেলা পারি না, না আইছে খালি এখান খেললে দেখেন আইছে মোরে জাকার কইবেন মুই প্রো প্লেয়ার। হ্যাঁ জীবনে মোর নান ভালো গেম প্লে কেউ দিতেই হেন না।
একদম সত্যি কথা তো?
হয় হয়
র্যাঙ্ক খেলতে পারো?
হয় হয়।
মাইনাস হবে না তো?
মাইনাস না, মুই মাইনাস দিম না, মুই হলে মাস্টার ডান this কেমনে?
আচ্ছা তাও তো কথা। আচ্ছা ঠিক আছে, তাহলে স্টার্ট দাও, একটা ম্যাচ খেলি তোমার সাথে নাকি?
হাই হাই লন।
আমার যদি মাইনাস খাওয়াই দাও, ফ্রেন্ড লিস্ট থেকে আনফ্রেন্ড করে দেবো কিন্তু, তখন আর ভিভেস কিন্তু ফ্রেন্ড লিস্টে থাকতো না।
না, মুই আমার প্লাস দিয়ে দিমু, ওই দেখছেন আমি কত দিকখানে প্লাস পাইবেন।
এই মাইয়া, এই ল্যান্ডিং করার এটা আমার কাছে দাও, আমি ল্যান্ডিং করতেছি। Pass pass.
কি হইছে? আমি আমার লগে আহেন, আমি আমার লগে নামাইতেছি, মোর লগে আন, নাইলে মাইনাস খাই দিবেন।
আরে তুমি তো আসলে বেশি বোঝো, তুমি আমার কাছে দাও, আমি ল্যান্ডিং করি, তুমি আমার লগে নামো।
ওইটা নাই, নামতে গেলাম কলো
ব্লুজনে যাইতা, এই কোন জায়গায় নামি চাও?
ব্লু জোনে মুই জীবনে দুয়ার ধারেও যাইনি ব্লু জোনের।
কে তুমি বলে ভালো খেলতে পারো, ব্লুজনে তো ভালো প্লেয়াররা খেলে।
আহা ব্লু ভালো খেলি তো, কিন্তু ব্লু জোনে গেলে মুই ওই প্লেনে থাকতেই মরিয়ে যাই।
হ্যাঁ সত্যি তুমি এক নম্বরের খ্যাত। খ্যাত মানে বোঝো?
না খ্যাত কি? এটা কেমন কথা হইলে খ্যাত কইলেন কে?
তুমি খ্যাত, তাই তুমি খ্যাত হইলে।
হ্যাঁ মোর চাবি লই যায়।
আচ্ছা ঠিক আছে, তোমার চাবি নিতেছি না।
মুই কত প্রো প্লেয়ার খালি দেখেন খেলা দেখেন, আমি মোরে বিগ ফ্যান কইবেন না।
আচ্ছা ঠিক আছে, বিগ ফ্যান কবানে আসো, যাই পিকে যাই।
ঠিক আছে ও বাপু কো কি কয়, আমি যান মুই মাইর খাম না, নাইলে আবার রিভাইভ দেবেন কি দাম মেরে।
আরে রিভাইভের চিন্তা পরে, একা একা খেলতে আইছি নাকি? দুইজন মিলেই তো খেলবো।
আচ্ছা চলেন দেখুন যাইবে, আমি মাইর খেলে মুই পড়ে দৌড়েন, ঠিক আছে?
তাইলে তো তুমি খেলতে পারো না, তোমার কথা শুনে তো মনে হলো খেলতে পারো, কিন্তু এখন কথা শুনে তো মনে হচ্ছে তুমি খেলতেই পারো না।
আরে খেলতে পারি, কিন্তু পিকেতে আর ব্লু জোনে দুইটা জায়গায় আমি জীবনও নামি নাই।
আচ্ছা ঠিক আছে, তোমার কাছে চাবি আছে না? এই আর্সেনালটা খুলতে হবে। হ্যাঁ আর্সেনালটা খোলো দিনি।
টাইম নাই তো, টাইম এগুলো না।
আচ্ছা টাইম দিক, আমরা এই ঘরের ভিতরে একটু হোল্ড করি।
এই বেডি, এই বেডি, ওখানে দাঁড়াই কেন? এই বেডি, হ্যালো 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 হ্যালো, হইলো? এই বেডি কথা কও না কে? এই বেডি, হ্যালো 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 হ্যালো,
হ্যাঁ, আমের পাখরে থইছেন কা মুই দেখছেন মুই একটুখানি মোর মাদ্দারে গেলাম থালা বাসন মাজতে।
কিসে কিসে কিসে?
মায় কইছে থালা বাসন না মাজলে মোর ঘরতে লাত্তি মেরে বাইরে দিবি।
এই গেম খেলতে খেলতে থাল বাসন মাজতে চলে গেছো?
হয়।
বাবা রে বাবা, তুমি আবার কি জিনিস?
ওই দেখছেন মোর উপরে কি পড়ছে, এর লিগে মুই পিকেট দুয়ার দ্বারে আই না।
হন্টেড মারছে, হন্টেড মারছে, তোমাকে তো মাইডি এখন মোতা ফেলবি নি। এদিকে আসো, কাছে আসো,
কি সব দেখছেন, খালি মারবি উড়ে গেলাই কেন দেখছেন? মোর নাম পুরো প্লেয়ার আমি বাংলাদেশে একটাও দেখবেন না।
একদম পরগিরি ছুটা দিবি নি, এদিকে আসো, এই সাইডে আসো।
কহানে কহানে ওরে বেড়ায় মারিয়ে লাইলে দর দর। ওই বেড়া বেড়া কি জানি একটা ক্যারেক্টার ছাড়ছে এই নে দেখছো, ওই দিয়ে আইতে লাগছে।
দাঁড়াও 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 দাঁড়াও
বেড়া পলায় ধর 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 বেড়া গেলে।
দাঁড়াও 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 দাঁড়াও, নাইমো না নাইমো না।
ঠিক আছে আমি যা কন ওই দিয়ে ওই নিচে খাড়াই রইছে।
কি মারছে আমাকে রে?
আচ্ছা আমার এই বিবেকটা দেশে কেডা?
হ্যাঁ,
এই যে একটা বি দেখুন যে ওইটা আমের দেশ কেডা?
গেরি না গেরি না গেরি না গেরি না, চেনো
না গেরি না আবার কেডা?
গেমের মালিক।
ও গেমের আবার মালিকও আছে, আমি বুঝি যে এটা মনে হয় ইউটিউবে সৃষ্টি গেছে মানে গুগলে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এনিমি আসছে, এনিমি আসছে, এনিমি আসছে, এনিমি আসছে, এনিমি আসছে, দাঁড়াও।
বেড়ারে বোম মারি উড়াইছেন আমি কেন ওরে বেড়া মারছে জানি কি।
ধরো শালা স্যান্ডো মারাস গো, ধরো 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 ধরো, মারো এ মারো এ মারো, কি গো মারো মারো। আরে তুমি ভাগো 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 ভাগো, মাইনাস হয়ে যাবে, মাইনাস হবে, ভাগো ভাগো ভাগো, এখানে ভাগো, এখানে ভাগো, মাইনাস হয়ে যাবে, মাইনাস মাইনাস মাইনাস, ভাগো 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 ভাগো, দ্রুত দ্রুত ভাগো ভাগো ভাগো
আমার উপরে হিট লিস্ট বেড়া দূর ও কাম হচ্ছেন কি? আমি কোনো কাম হচ্ছে না, এই দেখছো বেড়া মারে।
ভাগো ভাগো ভাগো, আরে ভাগো ভাগো ভাগো, তোমার মারছে, মারো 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 মারো, ওয়াল মারো ওয়াল মারো ওয়াল মারো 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 মারো, আবার মারো মারো। আরে স্যান্তো তোমার আছে রে, আরে স্যান্তো তোমার আছে, মারো মারো মারো। ওই আরেকখান আছে উপরে, আরেকখান আছে, আরেকখান উপরে আছে। আল্লাহ রে, তুমি তো মাইনাস খাওয়াতে পারে।
আমি খালি দেখেন আমি কেমনে খেলি, খালি দেখেন।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, দেখতেছি দেখতেছি, যেভাবে রিভাইভ দেওয়া লাগবে, ঠিক আছে। এ মারলো রে, এই বেটি, এই তোমার লাগে আমার মাইনাস লাগছে। তুমি কইলা খুব ভালো খেলতে পারো, আমি তোমারে বারবার করে কইলাম যে আমি তোমার লগে খেলবো না, খেলবো না, খেলবো না, সেই ঠিকই আমাকে ম্যাচে নিয়ে যায় মাইনাস খাওয়া দিলে।
আমার নিজের দোষে বাটকাই মাটি গেলেন না, এই যে মুই কি আসছি, মুই তো ঠিকই বাচ্চা দিলাম, হ্যাঁ তো ওই পেট যার একজনে মাটি দিচ্ছে।
তুমি ভুল করেছো, তোমার ভুলের কোনো ক্ষমা নাই, ঠিক আছে? তুমি যতই ক্ষমা চাও তোমার কোনো ক্ষমা নাই। আমি তোমার এখন আনফ্রেন্ড করে দিচ্ছি, দাঁড়াও।
আনফ্রেন্ড কইরেন না, কইরেন না গো ও বিবাস ভাই, আনফ্রেন্ড কইরেন না গো মোর বিবাস ভাই ও রে।
আমি তোমারে আনফ্রেন্ড করবোই, তোমারে আনফ্রেন্ড করবোই, তোমারে নেক্সট টাইম আমি সুযোগ দিতে চাই না। তুমি আমারে ভুলভাল বলে মাইনাস করে দিছো,
খেলা পারি গো, মুই শোনেন, মুই খেলা পারি, কিন্তু ঘটনা হইছে কি, ওই যে থালা বাসন, ওই থালা বাসন রয়েছে কথা, মুই থুইয়া থালা বাসন মাজতে গেলাম, এর লিগে এই ঘটনা গেছে।
মানে খেলতে খেলতে সামনে নেমে আসে তখন তুমি থালা বাসন মাঝে চলে গেছো, এটা আমাকে কইছো
আর একখান সুযোগ দেন, এরপর ওই জীবন দেখবেন আমরা একবারে মাস্টার উঠেই দিম শেষ।
সত্যি তো?
হ হ
আবার করছি সত্যি তো?
হয় হয়।
ঠিক আছে, সুযোগ দেন চাইলে সুযোগ দিলাম। এ নাও, তোমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠা দিছে, আবার ফ্রেন্ড রিকোয়েস্ট নাও।
হ্যাঁ ধন্যবাদ, আমার একশো ধন্যবাদ। মুই জীবনও এত এত খুশি হই নাই যতটা খুশি আজ হই গেছি, বুঝছেন? ধন্যবাদ ধন্যবাদ।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু এখন আমার আর খেলার মুড নাই, ঠিক আছে? এখন আমি বিদায় নিচ্ছি।
যাইয়েন না, যাইয়েন না গো বিবাস ভাই, আর একখান ম্যাচ খেললে যান মোর লাগে বিবাস ভাই, যাইয়েন না গো।
না না, এখন হাজার বইলেও লাভ নাই, আমার যাওয়ার সময় হয়ে গেছে, এখন আর খেলবো না। এখন যতটি খেলবো ততটি ম্যাচ হবে, রাশি খারাপ। ঠিক আছে, থাকো, গেলাম।
আ যাইয়েন না, যাইয়েন না, বহেন, চা বিস্কুট নাস্তা সব আইনে দিতে লাগছি, আর একখান ম্যাচ খেলেন।
না না না, আর ম্যাচ ট্যাচ খেলবো না। ঠিক আছে, ঠিক আছে, গেলাম গেলাম গেলাম। মাথার মধ্যে কি চললো? ভিডিওটা দেখে যদি সত্যি বিনোদন পায় থাকেন ভিডিওতে কমেন্ট করে জানায়েন। দুই হাজার কমেন্টের একটা টার্গেট রাখলাম, যদি দুই হাজার কমেন্ট হয় এরকম ভিডিও আরো আপলোড করার চেষ্টা করবো।